আমরা কোরআনকে মানব তো? মানবেন তো? কোরআন আমরা পড়ি কিন্তু অর্থ বুঝি না। অর্থ বুঝার চেষ্টা করেন। জামাত ইসলামীতে কোরআন বুঝার নিয়ম আছে না নাই? বাংলাদেশে আর কোন দলে আছে আমার এখন? কোন হুজুরদের কাছে আছে কর্মসূচি কোরআন বুঝানোর? প্রথম কোরআন অধ্যয়ন, দুই নম্বরে হাদিস অধ্যয়ন, তিন নম্বরে ইসলামী সাহিত্য, চার নম্বরে জামাতে নামাজ। কিসে নামাজ? জামাতে নামাজ। আপনি কর্মীও হতে পারবেন না একশো বিয়াল্লিশ ওয়াক্ত যদি না হয়। কোরআন শরীফে নাই বোধহয় কথা। আফসোস করে আপনারা বলবেন সূরা আহজাব, ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লানা আদাল্লুনা। আমরা মেনেছি আমাদের নেতাদেরকে, সাদাতানা ওয়া কুবারানা, লিডার, লিডার শব্দ কি? লিডার। তারা আমাদেরকে গোমরা করেছে। আতিহিম দিআফাইনি মিনাল আযাব ওয়াল আনহুম লা'নান কাবীরা, তাদেরকে বেশি আযাব দেন। ওরা বেনামাজি, আমাদেরকেও বেনামাজি বানাইছে। ওরা চোর, আমাদেরকেও চোর বানিয়েছে। ওরা মানুষের হক নষ্ট করেছে, আমাদেরকেও মানুষের হক নষ্ট করাইছে। ঠিক না ঠিক? ওরা মানুষের জমি জবরদখল করেছে, আমাদেরকে দিয়েও করিয়েছে। আল্লাহ তাদেরকে লানত দেন, তাদেরকে বেশি করে আযাব দেন। দফাত তালিবু ওয়াল মাতলুব, সেই দিন দুই গ্রুপ একসাথে কোথায় যাবে? জাহান্নামে চলে যাবে। আমরা কোরআনকে মানব তো? মানবেন তো? কোরআন আমরা পড়ি কিন্তু অর্থ বুঝি না। অর্থ বুঝার চেষ্টা করেন। জামাত ইসলামীতে কোরআন বুঝার নিয়ম আছে না নাই? বাংলাদেশে আর কোন দলে আছে আমার এখন? কোন হুজুরদের কাছে আছে কর্মসূচি কোরআন বুঝানোর? প্রথম কোরআন অধ্যয়ন, দুই নম্বরে হাদিস অধ্যয়ন, তিন নম্বরে ইসলামী সাহিত্য, চার নম্বরে জামাতে নামাজ। কিসে নামাজ? জামাতে নামাজ। আপনি কর্মীও হতে পারবেন না একশো বিয়াল্লিশ ওয়াক্ত যদি না হয়। এইভাবে চুলচারা বিশ্লেষণ করে মানুষকে যারা তৈরি করে, আমরা তাদের মধ্যে শামিল হতে রাজি আছি তো? আল্লাহ তৌফিক দান করুক। সূরা মায়েদা আল্লাহ শুরু করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদ। হে মুমিনেরা, আমরা মুমিন, আমরা কি মুমিন? মুমিন দল করবে কার? এটাই স্বাভাবিক। মুমিন কখনো আল্লাহর দলের বাহিরে যেতে পারে? মাল্লা আমানাত লাহু লা ঈমান লাহ, যার আমানতদারিতা নাই তার মধ্যে ঈমান। আপনার থেকে যদি আপনার প্রতিবেশী নিরাপদ না থাকে, আপনার পিতামাতা নিরাপদ না থাকে, আপনার আত্মীয় স্বজন নিরাপদ না থাকে, আপনি মুমিন না। যে নিজে পেট পুড়ে খায়, মান আশবা নাফসাহ ওয়া জা'i লাইসা মুমিন। নিজে পেট পুড়ে খাবেন, প্রতিবেশী খেতে পায় না, হোক সে হিন্দু, হোক সে বৌদ্ধ, হোক সে বেনমাজি, সে যদি না খেতে পারে আপনি মুমিন হইতে পারবেন?